আমি এখন গঙ্গা কুটিরের দিকে যাচ্ছি, হাঁপিয়ে গেছি, গুরুজির পিছনে দৌড়চ্ছিলাম। তো গুরুদেব কোর্সে এখন না ঢুকে এইদিকে এসেছেন। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজে সবুজে ভরা আশ্রম। এলে তোমার আর ইচ্ছা করবে না যে এখান থেকে আমি বাড়ি যাই। আর মনে হবে সশরীরে তুমি স্বর্গে এসে গেছো। দেখো প্রত্যেকটা গাছ কত প্রাণবন্ত, আর তুমি যেমন দেখছো এর থেকেও বেশি সবুজ। আর এই সামনেটা হচ্ছে এমপি থিয়েটার। হ্যাঁ, এখানটায় সৎসঙ্গ হয়। আর এটা হচ্ছে ভিএম, অর্থাৎ আমাদের আর্ট অফ লিভিংয়ের মন্দির, বিশালাক্ষ্মী মণ্ডপ। এখানটা দেখো, এখান দিয়ে ভিএম এর রাস্তা আছে, এখান থেকেও আছে। এটা সেই হাজারদুয়ারির মতো, তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় না, তুমি কোন রাস্তা দিয়ে ঢুকেছো আর কোন রাস্তা দিয়ে বেরোবে কিছু খুঁজে পাবে না। আর তোমরা দেখো না আর্ট অফ লিভিংয়ের লোগো, এই দেখো দুটো হাঁস, এখানেও হাঁস আছে। এইখানে ফোয়ারা থাকে, এইসব ফোয়ারাগুলো খুব ভালো লাগবে তোমার। এই দেখো গুরুদেবের পিছনে সব গাড়ি দৌড়চ্ছে, আমিও যাচ্ছি। আর এটা এমপি থিয়েটার, এইখান থেকে সব লোক ভর্তি থাকে, গুরুদেব দর্শন দিয়ে দিয়ে যান। আর এইখানে সামনে যে গাছটা তোমায় দেখাচ্ছি, দাঁড়াও আর একটু তোমাদেরকে ভালো করে দেখাই। এটা হচ্ছে চন্দন গাছ। কোনায় কোনায় তুমি চন্দন গাছ পাবে। এই এই ঝাঁকড়া গাছটা না চন্দন গাছ। আর এইখানটা খুব সুন্দর, এখানে লোকজন যখন গুরুদেব দর্শন দেন, সৎসঙ্গ হয়, লোকজন প্রচুর ওয়েট করতে থাকে। এখানে সব দেখো গ্যালারির মতো করা আছে, অনেক লোক বসতে পারে, হিউজ একেবারে। আর আস্তে আস্তে আমি যাচ্ছি, গুরুদেব যেই দিকে গেছেন সেই পাশে। ওই পাশে এই গাছের ফলগুলো এত মিষ্টি। এটা একটা সামনে পেয়ারা গাছ, অনেক রকমের গাছ, আমি সব গাছ চিনি না। এই দেখো চন্দন গাছ, এইটা চন্দন গাছ, শুধু কোনায় কোনায় জায়গায় জায়গায় চন্দন গাছে ভর্তি। হ্যাঁ, আর যেটা খুব পবিত্র স্থান হয় সেই জায়গাটাতে না প্রচুর পরিমাণে চন্দন গাছ হয়। এখানে সবাই কোর্সে চলে গেছে, বিভিন্ন রকমের কোর্স হচ্ছে এখানটায় না। গুরুদেবের জন্য সবাই আমরা ওয়েট করতে থাকি, আর গুরুদেব ফাঁকায় ফাঁকায় ভেতরে ঢুকেছেন, তো সবাই এই ভেতরে আর যেতে দেবে না।